আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের সামনে আমি ঢাকা বোর্ড 2024 সালে MCQ প্রশ্নটি সমাধান করব। চলো আমরা শুরু করি। তোমার 1 নং এমসিকিউটি লক্ষ্য করো। 1 নং এমসিকিউটি বলছে √3x - 6 + 5 = 2 হলে সমীকরণটি সমাধান সেট কোনটি হবে? এটি সমীকরণ সমাধান সেট একের হবে ক, একের ক ফাঁকা সেট হবে প্রথম উত্তরটা। 2 নং উত্তরটা হবে, এখানে বলছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, নিচে কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যায়? তাহলে আমাদের এই উত্তরটা হবে দুইয়ের গ, দুইয়ের গ হবে, দুইয়ের গ। তারপরে 3 নংটা লক্ষ্য করো, যদি tan A equal to 4/3 হয় তাহলে রুটের ভিতরে sine 1 minus sine square A by sine square A সমান সমান কত? তাহলে এটার উত্তরটা হবে তিনের ক, তিনের হবে ক, তিনের হবে ক। 4 নম্বর এমসিকিউটি লক্ষ্য করো। 4 নম্বরটা বলছে চিত্রে বিসি সমান্তরাল, এই যে এখানে বলা আছে বিসি সমান্তরাল DE comma AE equal to CE এবং AB equal to 8 centimetre, BC equal to 6 centimetre হলে এখানে বলছে এটা বহুভুজি ডিই সমান সমান 3 সেন্টিমিটার। এটা কখনো সম্ভব না, যেহেতু এখানে বলছে এই ইকুয়াল টু সি, তাহলে আমাদের এই ডিইর মানটা কখনোই 3 সেন্টিমিটার হবে না, আর এডির মানটা 4 সেন্টিমিটার হবে। কী কারণে এডির মানটা 4 সেন্টিমিটার হবে? এখানে এ থেকে ডি পর্যন্ত দেওয়া আছে 8 সেন্টিমিটার। তাহলে আমাদের উত্তরটা হবে 2 ও 3, উত্তরটা হবে 2 নং ও 3 নং, মানে চারের গ। তারপরে 5 নং এমসিকিউটি লক্ষ্য করে, এখানে বলা আছে sine theta equal to √3/2 হলে কট থিটার মান কত? কট থিটার মানটা হবে 1/√3, তাহলে 5-এর হবে ক, 1/√3। 6 নং ডাকটি লক্ষ্য করো। 6 নং বলছে f x equal to x cube minus x minus 24 হলে এক্স এর মান এক্স এর কোন মানের জন্য f of x equal to 0 হবে? এক্স এর 3, এইটা হবে 6 নং এর খ, 6 নং এর খ। তারপরে 7 নং এমসিকিউটি লক্ষ্য করো, এ ইকুয়াল টু বলছে 1 2 3 4 হলে সেট এ এর প্রকৃত উপসেট কয়টি? প্রকৃত উপসেট, যেহেতু প্রকৃত উপসেট বলছে তাহলে আমরা জানি উপসেট চারটি, এই সংখ্যা চারটি থাকলে, উপাদান সংখ্যা চারটি থাকলে 16টি হয়, যেহেতু প্রকৃতি বলছে একটা বাদ যাবে, তাহলে উত্তরটা হবে 7-এর গ। 8 নং এমসিকিউটি লক্ষ্য করো। 8 নং এমসি বলছে চিত্র হতে sine theta into sec theta এর মান কত? সাইন থিটা ইন্টু সেক থিটার মান হবে √3, মানে 8-এর ঘ নাম্বার উত্তরটা হবে। তারপর 9 নং এমসিকিউটি লক্ষ্য করো। 9 নং এমসিকিউটি বলছে 0.3 পৌনঃপুনিক গুণ 0.6 পৌনঃপুনিক সমান সমান কত? এটার উত্তর হবে 9-এর খ। তারপর 10 নম্বর এমসিকিউটি লক্ষ্য করো।
10 নম্বর এমসিকিউটি বলছে এ প্লাস বি সমান রুট 16 এবং এ বি 1 হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত? এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হবে 12, মানে উত্তর হবে 10-এর ক। তারপর 11 নং এমসিকিউটি লক্ষ্য করো। 11 নং এমসিকিউটি বলছে, 11 নং এমসিকিউটি বলছে 1/4 4 inverse x equal to 64 হলে এক্স এর মান কত? তাহলে উত্তর হবে 11-র উত্তর হবে খ, মানে 3। তারপর 12 নং এমসিকিউটি লক্ষ্য করো, এখানে বলছে এ বি সি ক্রমিক সমানুবর্তী হলে এক সমীকরণ একে বলছে B square equal to AC, এটা সঠিক। 2 নং বলছে 2b equal to A plus C, এটা সঠিক হবে না। 3 নংটা বলছে A plus B by B equal to B plus C by C, তাহলে 12-র উত্তর হবে 2, এই 1 নং ও 3 নং, মানে 1 ও 3, রোমান সংখ্যা 1 ও 3। তাহলে 1 ও 3 কোথায় আছে? গ নাম্বারের মধ্যে। এই 1 ও 3 আছে, 1 ও 3 আছে খর মধ্যে, তো আমাদের উত্তরটা হবে 12-র খ, 12-র খ হবে। 13 নং এমসিকিউটি লক্ষ্য করো। 13 নং এমসিকিউটি বলছে 64 plus 32 plus 16 plus 8 plus dot dot ধারাটির আটতম পদ কত? তাহলে এটার আটতম পদ হবে 13-র ক, হাফ। তারপর 14 নম্বর এমসিকিউটি লক্ষ্য করো। 14 নম্বর বলছে ত্রিভুজের ক্ষেত্রে দুইটি ত্রিভুজ সাদৃশ্য কোণী হলে এদের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হবে। সাদৃশ্য, যেহেতু দুইটি ত্রিভুজের সাদৃশ্য কোণী হলে এদের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হবে, তাহলে রোমান 14 নম্বর এটা সঠিক। তারপরে দুইটি ত্রিভুজের সাদৃশ্য কোণ এবং এদের এক জোড়া অনুরূপ বাহু সমান হলে ত্রিভুজ সর্বসম হবে, এটা সঠিক। তিনটি কোণ দিয়ে অঙ্কিত ত্রিভুজকে সাদৃশ্য ত্রিভুজ বলা যায়, এটা ভুল। তাহলে আমাদের উত্তরটা হবে 14-র উত্তর হবে 1 2, 1 2 কোথায় আছে? ক নাম্বারের মধ্যে, তাহলে উত্তর হবে 14-র ক। 15 নং এমসিকিউটি ডাকটি লক্ষ্য করো, এখানে বলছে log 2 root 2 পাওয়ার হচ্ছে 64 হলে এর মান নিচের কোনটি? তাহলে এর মান হবে, উত্তরটা হবে গ, 15-র গ হবে, 15-র গ, 15-র গ হবে, উত্তর হবে 4। তারপরটা 16 নম্বর এমসিকিউটি লক্ষ্য করো। 16 নম্বর এমসিকিউটি বলছে x square plus y square equal to 4 x y হলে x square by y square plus y square by x স্কোয়ারের মান কত? এটার মান হবে 14, মানে 16-র উত্তর হবে খ, 14 হবে উত্তর। 17 নম্বর বলছে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপের অন্তর্লিখিত কোণ কি কোণ? এটা অবশ্যই মনে রাখবে, এটা হবে স্থূলকোণ। 17-র ঘ হবে উত্তরটা। কি কারণে স্থূলকোণ আমি তোমাদের বলি, এই নিয়ে বলছে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট, তোমরা সবসময় মনে রাখবে অর্ধবৃত্ত থেকে ছোট চাপকে বলা হয় উপচাপ, আর উপচাপে সবসময় কোণ স্থূলকোণ হয়, আর অধিচাপে কোণ হয় সূক্ষ্মকোণ। আশা করি তোমরা 17 নং এমসিকিউটি বুঝতে পারছো। 18 নং এমসিকিউটি লক্ষ্য করো। 18 নং এমসিকিউটি বলছে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত হবে? মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হবে 32। 32। এটা কীভাবে 32? তুমি এটার সাথে যোগ করো, 4 আর 8 কত? 12। 12-র সাথে যদি তুমি এই 20 যোগ করো তাহলে হবে 32, কারণ এটি হচ্ছে মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীর সাথে ক্রমযোজিত গণসংখ্যা হবে 32। উত্তরটা হবে 18-র ঘ। তারপর 19 নম্বর এমসিকিউটি লক্ষ্য করো। 19 নম্বর এমসিকিউ বলছে প্রচুরক কত? প্রচুরক হবে তোমাদের 57, মানে সেটা 19-এর ক। প্রচুরকটা কীভাবে আমি বলি, এই যে এটা হবে এল এর মান 51, তারপরে F1 এর মানটা হবে, এই প্রচুরকের সূত্র তোমাদের প্রথমে লিখতে হবে যে প্রচুরকের সূত্রটি হচ্ছে L plus F1 by F1 plus F2 into H। তাহলে এই যে এল এর মানটা হবে 51 আর F1 এর মানটা 20 থেকে 8 বাদ দিলে এখানে 12 হবে, এখানে 12 হবে, আর এখানে হবে 20 থেকে 12 বাদ দিলে এখানে হবে 8, গুণ দিব, ব্যবধান হচ্ছে 10। এটা ক্যালকুলেশন করলে তোমরা এই 57 পাবে। তাই 19-এর উত্তরটা হচ্ছে ক। তারপর 20 নম্বর এমসিকিউটি লক্ষ্য করো। 20 নম্বর এমসিকিউটি কি বলছে? এখানে বলছে 144-এর 2 √3 ভিত্তিক লগ কত? এটার উত্তরটা হবে 4। এটার উত্তরটা হবে 4, মানে 20-এর ঘ, 20-এর ঘ। 21 নং এমসিকিউটি লক্ষ্য করো। 21 নং এমসিকিউটি বলছে সুষম পঞ্চভুজের শীর্ষবিন্দুতে উৎপন্ন কোণের পরিমাণ কত ডিগ্রি? এটার উত্তর হবে 108 ডিগ্রি। উত্তর হবে 108 ডিগ্রি, 21-এর খ, 108 ডিগ্রি হবে। 22 নম্বর এমসিকিউটি লক্ষ্য করো। এখানে বলছে 2x plus y equal to 3 এবং 4x plus 2y equal to 6 সমীকরণ দ্বয়ের মধ্যে এটা পরস্পর নির্ভরশীল, পরস্পর সামঞ্জস্য অসংখ্য সমাধান আছে। উত্তরটা হবে 1 2 3, ঘ নাম্বার। 22 উত্তরটা ঘ। তারপরে 23 নম্বর এমসিকিউটা লক্ষ্য করো। 23 নম্বর বলছে, 23 নম্বরটা বলছে কোন শর্তে x power 0 equal to 1 হবে। এটা হচ্ছে কি, এটা পাঠ্য বই থেকে এসেছে। এটা হচ্ছে কি x not equal to 0, x not equal to 0। তাহলে আমাদের উত্তরটা হবে 23-এর ক, 23-এর উত্তরটা হবে ক। তারপরে 24 নং এমসিকিউটি লক্ষ্য করো। 24 নংটি কি বলছে? এখানে বলছে যদি এক square minus root a plus one equal to 0 হয় তবে a plus one by a সমান সমান √2, এটা সঠিক। তারপরে বলছে a square plus one by square equal to 2, এটার মান 0 আসে, এটা সঠিক না। আর a cube plus one by a cube equal to minus root 2, এটাও সঠিক। তাহলে আমাদের উত্তরটা হবে 1 3। তাহলে 1 3 কোথায় আছে? 1 3 1 3 হয়েছে গায়ে যে 24-এর খ। আমাদের উত্তরটা হবে 24-এর খ।
25 নং এমসিকিউটি লক্ষ্য করো। 25 নং এমসিকিউটি বলছে এখানে যে একটা চিত্র দেওয়া আছে, চিত্রের মধ্যে বলছে কোণ বিওসি এর পূরক কোণ কোনটি। বিওসি মানে এই কোণের পূরক কোণ অবশ্যই এই কোণ হতে হবে, এই কোণের পূরক কোণ এই কোণ, তাহলে এটার উত্তর হবে ওই ডিওসি অথবা সিওডি। তাহলে ডিওসি আছে, তাহলে আমাদের উত্তরটা হবে খ, 25-এর উত্তর হবে খ। তারপর 26 নং এমসিকিউটি লক্ষ্য করো। 26 হচ্ছে চা ও চিনির অনুপাত 7:3 হলে মিশ্রণে চায়ের পরিমাণ কত, শতকরা কত? এটা হবে 70%, 70%, 26-এর ঘ। 27 নম্বর এমসিকিউটি লক্ষ্য করো। 27 নম্বর এমসিকিউটি বলছে এখানে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ এবং কোণ বিএসসি এর সমদ্বিখণ্ডক হলে এ ও হলে কোণ এ ও সি সমান প্রশ্নবোধক চিহ্ন। এখানে বলছে এ ও সি মানে এই কোণটা বলছে আমাদের বের করার জন্য, এটার মানটা কত হবে? তাহলে আমরা জানি যেহেতু সমবাহু ত্রিভুজ প্রত্যেকটা কোণের মান হয় 60 ডিগ্রি, তাহলে এখানে 60 ডিগ্রি অর্ধেক হতে 30 ডিগ্রি, এখানে 30, তাহলে আমরা জানি তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 ডিগ্রি থেকে 60 গেলে 120 ডিগ্রি হবে, তাহলে আমাদের উত্তরটা হবে গ, 27-এর গ হবে উত্তরটা। 28 নম্বর এমসিকিউটি বলছে যদি sec A plus tan equal to √5 হয় তবে সাইন এ সমান কত? এটার উত্তর হবে 1/√5, তাহলে 28-এরও উত্তর হবে ঘ, তাহলে 28-এর উত্তর হবে ঘ, 28। তারপর 29 নম্বর এমসিকিউটি লক্ষ্য করো। 29 নম্বর এমসিকিউটি বলছে ঘরের মেঝে দৈর্ঘ্য কত? এটা ঘরের মেঝে দৈর্ঘ্য হবে 29-এর খ, 29-এর খ। তারপরে 30 নম্বর বলছে আয়তকার ঘরের পরিসীমা একটি বেলনের ভূমির ব্যাস হলে বেলনটির ভূমির ক্ষেত্রফল কত? এটা হবে 100 পাই বর্গ সেন্টিমিটার। এটার উত্তরটা হবে 30-এর উত্তরটা হবে গ। আশা করি শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পারছো। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।